সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই পাঠের ২ নং সৃজনশীলের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের ১ নং সৃজনশীল ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছি। এখন আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো আমরা সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, নাসিফের বাবা মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি বরিশাল এলাকায় মুক্তিযুদ্ধ করেন। তিনি প্রতিবেশী দেশের মুক্তিযুদ্ধে প্রশিক্ষণ ছাড়াই বাহিনী গড়ে তোলেন এবং নেতৃত্ব দেন। এখানে ক নং প্রশ্নে দেওয়া আছে, আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা কত তারিখ উত্তোলন করা হয়? এই প্রশ্নের উত্তর লিখব, আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা ১৯৭১ সালের ২রা মার্চ উত্তোলন করা হয়। তারপর তোমাদের খ নং প্রশ্নে দেওয়া আছে, যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? এই প্রশ্নের উত্তর লিখব, পাকিস্তান বাহিনীর উপর আক্রমণ সুদৃঢ় করার জন্য বাংলাদেশ ও ভারত সরকারের সমন্বয়ে যৌথ বাহিনী গঠন করা হয়েছিল। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বাঙালি গেরিলা যোদ্ধারা দেশের অভ্যন্তরে পাকিস্তান বাহিনীর উপর ব্যাপক আক্রমণ চালায়। এই আক্রমণকে আরও গতিশীল ও সুনিপুণ করতে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর সমন্বয়ে যৌথ বাহিনী গঠন করা হয়। তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে, নাসিফের বাবা মুক্তিবাহিনীর কোন সেক্টরের সদস্য ছিলেন ব্যাখ্যা করো। তাহলে এ প্রশ্নের উত্তর লিখব আমরা, নাসিফের বাবা মুক্তিবাহিনীর ৮ নং সেক্টরের সদস্য ছিলেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ পরিচালনার সুবিধার্থে পুরো বাংলাদেশকে ১১টি সেক্টরে ভাগ করা হয়। সেক্টরগুলো আলাদাভাবে কমান্ডারের দ্বারা পরিচালিত হতো। প্রতি সেক্টরে আবার বেশ কিছু সাবসেক্টরে ভাগ করা হয়। মুক্তিযুদ্ধের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর ছিল ৮ নং সেক্টর। কুষ্টিয়া, যশোর, ফরিদপুর অধিকাংশ এবং খুলনা জেলার দৌলতপুর সাতক্ষীরা সড়ক পর্যন্ত এলাকা এ সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এ সেক্টরে কমান্ডার হিসেবে মেজর আবু ওসমান চৌধুরী এবং মেজর আব্দুল মঞ্জুর যৌথ বাহিনীর দায়িত্ব পালন করেন। উদ্দীপকে দেখা যায়, নাসিফের বাবা প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হিসেবে সাতক্ষীরা অঞ্চলে যুদ্ধে অংশ নেন। তাই বলা যায় তিনি ৮ নং সেক্টরে যুদ্ধ করেছেন। তারপর তোমাদের গহ নং প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকে উল্লেখিত দেশটিতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াই অনেকে আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মূল্যায়ন করো। এ প্রশ্নের উত্তর লিখব, উদ্দীপকে উল্লেখিত দেশ অর্থাৎ ভারতের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীনতা ত্বরান্বিত হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিশ্বের কয়েকটি বৃহৎ ও শক্তিশালী দেশ বিভিন্নভাবে যুক্ত হয়ে পড়ে। এর অন্যতম ছিল ভারত। মুক্তিকামী বাঙালিদের যুদ্ধ প্রশিক্ষণ, শরণার্থীদের আশ্রয়, স্বাধীনতার পক্ষে জনমত সৃষ্টিসহ বিভিন্নভাবে ভারত সরকার সহযোগিতা করে। ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে পাক বাহিনী পূর্ব পাকিস্তানে যে গণহত্যা চালায়, ভারত সরকার তার তীব্র নিন্দা জানায়। গণহত্যার হাত থেকে বাঁচতে সীমান্ত পেরিয়ে আসা প্রায় ১ কোটি শরণার্থীকে ভারত সরকার আশ্রয় দেয়।
এ সময় ভারত এদেশের জনগণের সহায়তার জন্য শরণার্থী কর চালু করে। ভারতের মাটিতে বাঙালি সশস্ত্র ট্রেনিংও দেওয়া হয়। ৬ই ডিসেম্বর ভারতই প্রথম বাংলাদেশকে স্বাধীনতা দেশ হিসেবে স্বীকৃতি দেয়। পাশাপাশি বাংলাদেশ ও ভারত যৌথ বাহিনী গঠন করে পাকিস্তান বাহিনীকে প্রতিহত করে, যার ফলে ১৬ই ডিসেম্বর বাঙালি চূড়ান্ত বিজয় অর্জন ত্বরান্বিত হয়। উদ্দীপকের নাসিফের বাবা ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে এসে নিজ এলাকায় যুদ্ধে অংশগ্রহণ করেন। সামগ্রিক আলোচনা করে থেকে বলা যায় যে প্রতিবেশী দেশ ভারতের নিরঙ্কুশ সহযোগিতায় বাংলাদেশ স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে অনন্য ও অকৃত্রিম ভূমিকা রাখে।